কি সমস্যা কে জানে ভাই। চলো আবার এইবারে ক্যামেরা বন্ধই করবো না, যতক্ষণ না ঠিক হবে ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা খোলাই থাকবে। এবার শুধু দেখতে থাকো। আবার চলো ক্লাস বের করে নিচ্ছি আমি, এই যে। বাট battery র প্রবলেম হতে পারে, বাবা যা বললো। আমি বসে রয়েছি, পিছন দিকে ভাই রয়েছে, সারানো হয়ে গেছে। তো ভাই বললো যে গাড়িতে বসো আর স্টার্ট দিয়ে দেখো। তাই গেলাম ক্যামেরা অন করে স্টার্ট দেবো, যদি না স্টার্ট নেয় পয়সা দেবো। তো আমি যার জন্য toto নিয়ে বেরিয়েছিলাম কাজটা করতে, কাজ হয়ে গেছে, এখন সোজা যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ,
সাবস্ক্রাইব করবে সবাই।
ইয়েস, চলো ভাই।
আমরাও করে দিচ্ছি।
আর আমার এপিসোডে জিতোড় মেহনত করে এখন দেখতে পাচ্ছ উন্নতির সিঁড়ি ধরে অনেকটা এগিয়ে গেছে, আমি একটু পিছনে।
এই দেখো সকাল সকাল এখানে লুচি ভাজা হচ্ছে, কারণ আজকে একটু লুচি খাবো, ইচ্ছা হয়েছে ভাই, লাল লাল লুচি বিরাট করেছে ভালো। এখানেও দেখো এরকম রয়েছে, অনেক অনেক লুচি হয়েছে ভাই, আমি এখনো পর্যন্ত মুখও ধুইনি। এই বাঙাল নয়, ঘটি বাড়ির একটাই খাবার, সেটা হচ্ছে এটাকে বলে বাটি চচ্চড়ি, অনেকেই বলে থাকে। এখন তো বাঙাল ঘটি এক হয়েছে। আর
তো একটা ছোট্ট কাজ ছিল যার জন্য আমি আজকে toto নিয়ে বেরিয়েছিলাম। তো এখন কাজটা হয়ে গিয়েছে আর আমি যাচ্ছি এখন বাড়ির দিকে। আর toto নিয়ে বেরোনোর একটা অ্যাডভান্টেজ থাকে ভাই, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমার কাছে কোনো গাড়ি নেই, মানে মাথায় শেড দেওয়ার মতো কাজ। ইয়ার নাম্বারটা দেখে নাও, চেপে দিয়ে যাচ্ছে, দেখো পুরো চেপে দিয়ে গেল। কি বলবো ভাই জানি না, আদেও নাম্বারটা দেখিয়ে কোনো লাভ হবে কি হবে না জানি না, বাট একদম টার্নিং এর মুখ ছিল, এত নোংরা ভাবে চাপলো না, মানে ভালো মুডে কথা বলছিলাম তোমাদের সাথে, মুডটাই বিগড়ে দেয়। যাই হোক, তো আমরা বাদ দাও ওইসব ফালতু টক্সিক জিনিসকে আমরা অ্যাভয়েড করবো, করে আমরা পজিটিভ দিকে আসবো। অ্যান্ড যেটা কথা হচ্ছে যে আজকে একটা কাজ ছিল ছোট মতো, সেটা কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর যেহেতু আমার কাছে কোনো ফোর হুইলার নেই যে আমার মাথার উপরে কোনো শেড দেওয়া থাকবে, তো বৃষ্টির মধ্যে বেরিয়ে ব্লক করাটা খুব চাপ হয়ে যায়। This is totally insane man, I don't know what's the problem actually. People are blowing their horn like just randomly they are blowing their horn yaar, what's wrong yaar. তো দেখো আমার কাছে যেহেতু কোনো ফোর হুইলার নেই যে মাথার উপরে শেড দেওয়া থাকবে আমি আরামে ব্লগ বানাবো, নেক্সট ইম্পসিবল। কারণ ক্যামেরার উপরে বা লেন্সের উপরে যদি জল পড়তে থাকে না তাহলে ওটা ব্লার হয়ে যায়, মানে প্রপার ফোকাস থাকে না, জানোই তোমরা যেরকম হয়। তো তার জন্য দেখতেই পাচ্ছ এখন বৃষ্টি হচ্ছেই, সেটা দেখে তো বুঝতেই পারছো কাঁচে জল লেগে রয়েছে এরকম। তো আমি যার জন্য toto নিয়ে বেরিয়েছিলাম কাজটা করতে, কাজ হয়ে গেছে, এখন সোজা যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, আর ও দেখছো? যারা বারুইপুর থেকে মোটামুটি আমাকে ফলো করো তাদের জন্য বলে রাখি, 25 তারিখে বারুইপুর থেকে আরেকটা র্যালি অর্গানাইজ করা হয়েছে। টাইম অ্যান্ড লোকেশন আমি সবটা বলে দেবো ভিডিওতে।
আর এইটা দেখে প্লিজ বলো ছোটবেলায় কে কে বাবার সাথে এরকম স্কুল থেকে ফিরেছো। দারুণ।
তো আমি ছোটবেলায় খুব কমই ফিরেছি বাবার সাথে এইভাবে সাইকেলে, কারণ ক্লাস 6-এর পর থেকে আমি নিজেই সাইকেল চালিয়ে বাড়ি ফিরতাম, আর তার আগে হেঁটে হেঁটে যেতাম। বাট হ্যাঁ, কিছু কিছু দিন তো ডেফিনেটলি ফিরেছি বাবার সাথে, তো হেভি মজা লাগতো ভাই যেদিন করে বাবা সাইকেলে করে নিয়ে আসতো, আলাদাই লাগতো। তবে ছোটবেলায় স্কুল থেকে ফেরা ছাড়া কিন্তু এমনিতে বাবার সাথে সাইকেলে করে প্রচুর ঘুরেছি। বাবার একটা সময় সাইকেলের সামনেও সিট থাকে না, বেবি সিট, ওইটাতে বসে থাকতাম, মা পিছনে থাকতো, তিনজনের ফ্যামিলি, দারুণ সব আর কি, একটা মজা হতো ভাই, হেভি মজা গেছে।
আর এখানে দেখতে পাচ্ছ toto য় একটা প্রবলেম হয়ে গেছে, যে চাবি ঘোরাচ্ছি এই করছি কোনোভাবে কানেকশন নেই, তো এটার কিছু একটা প্রবলেম হয়েছে। এখন রাস্তার সাইডে দাঁড় করিয়েছি, দেখছি এটা কিছু একটা করতে হবে। টুল বক্স আর প্লাসটা বের করবো আগে, এই যেখানে অনেক কিছু এ রয়েছে, এখান থেকে প্লাসটা নিয়ে নিলাম। এই যে চলো দেখা যাক কি হয়েছে গাড়ি। এমন করে বলছি না বিরাট কিছু জানি, বাট battery র প্রবলেম হতে পারে বাবা যা বললো। তো ওপেন করা যাক। ইয়েস, ও ভাই, ইয়াপ এই কোথায় কি প্রবলেম এটা? ও ভাই দেখছো সমস্যা এইখানে, চেপে দেবো এটা। আমি এসব ব্যাপারে জানি না বলে না, হিতে বিপরীত হয়ে গেলেই তো চাপ, ওই জন্য আমি কিছু করতে চাই না। ইয়েস চলো চেপে দিলাম, দেখি। হ্যাঁ চাবি লাগাই। এই কাজ করতে করতে তার মাঝখানে এইসব হয়ে গেলে না সমস্যাটা হয়। চলো দেখি চার্জ কি হয় এবার। ইয়েস সারিয়ে দিয়েছি ভাই,
ক্যা বাত, আব বানেগি বাত। এইবার হলাম না আসল ড্রাইভার, না হলে কি ঘোড়ার ডিম, নিজের গাড়ি নিজে সারাতে না পারলে ঘোড়ার ডিমের ড্রাইভার নাকি। এইবার হয়েছি আসল অরিজিনে কাজ করেছে এবার।
ঘোড়ার ডিম আবার বন্ধ হয়ে গেছে ভাই, কি সমস্যা কে জানে ভাই। চলো আবার, ও এইবারে ক্যামেরা বন্ধই করবো না, যতক্ষণ না ঠিক হবে ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা খোলাই থাকবে। এবার দেখতে থাকো। আবার চলো ক্লাস বের করে নিচ্ছি আমি, এই যে। অ্যান্ড এবার আবার যাবো আমি পিছনে, মানে পিছনে বলতে গাড়ির পিছনে, toto র পিছনে। এটাকে আবার খুলবো, ঠিক আছে। আবার কি স্পার্কটা হবে? আট, চলো এইখানটা আগেরবারে চেপে দিয়েছিলাম বল। আরে ভাই কেন হচ্ছে এটা, কি সমস্যা? এবার দোকানে নিয়ে যাবো। এই যে কর দিয়া না, হ্যাঁ ঠিকই তো আছে ভাই, সমস্যা কোথায় তাহলে? তার চেপে দেওয়া, এখানেও তার সেট, এখানেও সেট, এখানের কেস কি?
লুজ হচ্ছে তারটা, দেখছো একটু তারটা, এই যে তারটা একটু লুজ হচ্ছে, এটাকে টাইট দেওয়াটা আমি দিচ্ছিও চেপে। এই যে চলো ফুল ইয়াট টাইট। এবার অনেকেই হয়তো আমার থেকে ভালো জানে, তারা বলে দাদা কি করলে, এটা ভুল করে দিয়েছো, এবার জানি না, দেখি চলো এবার সোজা আগে স্টার্ট দিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে আমি গামছা রেখেছি, গামছা সরাও, জয় জগন্নাথ বলো অ্যান্ড toto চালাও। এই যে চাবি, ওফ বাবা, জয় জগন্নাথ, বাড়ি পৌঁছে দাও বাবা গো। ইয়েস, জগন্নাথ দেব অলওয়েজ ওয়ার্ক করে। আমার ওপরে জগন্নাথ দেবের আলাদাই আশীর্বাদ আছে গুরু, আমি আলাদাই, আমি ব্লেসিং পেয়েছি, আমি জগন্নাথ দেবের আশীর্বাদ প্রাপ্ত ভাই। আরে দেখো এই বাড়িটাকে দেখেছো, মাঝে মাঝে তো আমি গুলিয়েই ফেলি এটা প্যান্ডেল না বাড়ি। তো তখন যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে 25 তারিখ বারুইপুর পদ্মপুকুর থেকে একটা মিছিল হচ্ছে, এবং সেটা কখন হচ্ছে কবে হচ্ছে সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করবো এবং পোস্টারটা বানাবো মোস্ট প্রবাবলি আমি। আর তার একটা কবে হবে সেটার একটা শর্টস আমি বানিয়ে দেবো, এরকম প্ল্যান করেছি। বারুইপুরের আশেপাশ থেকে আমার যত ভাইটাই দেখো সবাই কিন্তু এসো ভাই। আর দেখি এবার সোজা বাড়ি ঢুকে ফোন করবো যে পোস্টারে অ্যাকচুয়ালি কী কী লিখতে হবে, কেমন ধরনের চাইছে, দেখা যাক। আমার কাছে দু তিনটে ফরম্যাট আছে, দেখি। তো আমি এখন একটু রাস্তার সাইডে দাঁড়িয়েছি, এটা একটা শেড দেখে, এখানে কিছু একটা হয়েছিল তার জন্য শেড দেওয়া হয়েছিল। তো এখন আমি আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ বাজারে কিছু টুকটাক জিনিস ছিল যেগুলো কেনাকাটি করার ছিল, সেগুলো করলাম, করে আমি toto টাকে সাইডে দাঁড় করিয়েছি। মাঝে মাঝে একটু প্রবলেম করছে। আর এই দেখো বাড়ির উপরে দেখছো আবার ইয়ে হাতি,
ও হাতিটা কিন্তু হালকা রেগে রয়েছে। আর এইখানে রয়েছে একটা বাচ্চা হাতি, ওইখানে রয়েছে একটা বড় হাতি।
যেটা ব্যাপার হচ্ছে যে দেখো ভাই, ঝাড়গ্রামে হাতি নিয়ে একটা খুব বাজে ঘটনা ঘটেছে। একটা হাতিকে খুন করা হয়েছে ভাই, তাও খুব নৃশংসভাবে ভাই, যেটা একদমই উচিত হয়নি। আমরা শুধু মানুষের জন্য প্রোটেক্ট করলে হবে না ভাই, যেখানে পশু পাখি পর্যন্ত সেফ থাকা উচিত, ওদের প্রাণটাও একটা প্রাণ। তো সেটা নিয়ে আমার একটা ভাই, মানে ওর বাড়ি ঝাড়গ্রামে, খিল্লিবাজ পোগো, ও একটা ডিটেল ভিডিও বানিয়েছে। আমি @ ওর চ্যানেলটা দিয়ে দেবো, একবার প্লিজ দেখে নিও ওর ভিডিওটা ডেসক্রিপশন বক্সে। বাড়িতে যে কোনো রকমই গাড়ি থাকুক না কেন সবসময় চেষ্টা করবে কতটা সেটাকে ঠিকঠাক রাখা যায়। তো একটু সমস্যা যেই হচ্ছে ভাই, আমি কোনো চান্স নেবো না, সোজা আমি চলে এসেছি দেখো toto র দোকানে, আমি এখান থেকে এটা সারিয়ে নেবো, একবার তারটা দেখিয়ে নেবো আর কি, যে কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সেটা একবার জেনে নেবো। ফাঁকাই আছে, ইয়েস ফাঁকা আছে, এক্ষুনি কাজ হয়ে যাবে, ঘুরিয়ে নিই এক মিনিট।
বাবা, সামনে থেকে একটা গাড়ি আসছে খুব জোরে, এখন ঘোরানো যাবে না, দেখে শুনে। আমি যেহেতু রং সাইডে রয়েছি না, এটা ওয়ান ওয়ে বাইপাস। চলো ইয়েস, ঘুরে গিয়েছি। আর এখন toto র দোকানের সামনে এই যে, আর দেখতেই পাচ্ছ জায়গাটা স্পার্ক করতে করতে কেমন একটা হয়ে গিয়েছে, এখানে অনেক ধুলো ধুলো মতো বেরিয়েছে। তো যে ভাইটা সারাই ওকে দেখালাম, ও এইটা সেট করলো, এইটা অ্যাকচুয়ালি নষ্ট হয়ে গেছিলো। তো আসুক, আমি বাকিটা দেখাচ্ছি। এই দেখো আকাশের অবস্থা কিছুটা এইরকম, হালকা হালকা বৃষ্টি আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ ভাইকে তো চেনোই যারা আমার চ্যানেল দেখো, ভাই কিন্তু এখন লেগে পড়েছে। এটা প্রবলেম ছিল, বাড়িতে জীবনেই সারাতে পারতাম না, শহর দিয়ে সবটা হয় না।
আরে তো নাট দেখ না, তুই তো কত কষ্ট করে খুলছিস, আমি তো যা হোক করে তখন থেকে গুঁজে গাজে নিয়ে চালিয়েছি কাজ ভাই।
ওর হাতের কিন্তু কাজ ভালো অ্যাকচুয়ালি, আমি ওই জন্য এসে আগে ওর খোঁজ করি, ওর হাতের কাজ ভালো। নাট পুরো জাম হয়ে গেছে, খুলছে অনেক কষ্টে বেচারা এখন।
তো এখন আমি বসে রয়েছি, পিছন দিকে ভাই রয়েছে, সারানো হয়ে গেছে। তো ভাই বললো যে গাড়িতে বসো আর স্টার্ট দিয়ে দেখো। তাই গেলাম ক্যামেরা অন করে স্টার্ট দেবো, যদি না স্টার্ট নেয় পয়সা দেবো।
এই দেখো স্টার্ট তো হয়ে যাবে একবারে, ভাইয়ের হাতের কাজ A1 হয়ে গেছে একবারে।
ঠিক আছে, একদম
এই যে আরামে যাচ্ছে পিছনে, আবার দেখো সামনে আরামে চলে যাচ্ছে, কিয়া বাত, এক নম্বর কাজ হয়েছে, ভেরি গুড।
একদম ঠিক হয়ে গেছে, toto দারুণ ভাবে যাচ্ছে। আর সিরিয়াসলি ভাই ভালো কাজ করে, সামনে বলে বলছি, এরকম কোনো ব্যাপার নয়। আর দেখো প্রত্যেকে নিজের জীবন সার্ভাইভ করার জন্য কিছু না কিছু কাজ করছে, সবাইকে তার কাজের জন্য এপ্রিসিয়েট করা উচিত। যদি সে সৎপথে করে তাহলে সৎপথে সে করে খাওয়ার সাহস পাবে, ইচ্ছা রাখবে মনে। তো আমি এটা খুব পছন্দ করি যে যারা সৎপথে করে খাচ্ছে তাদেরকে প্রমোট করা, তাদেরকে সাপোর্ট করা, তাদের মুখে হাসি ফোটানো, ভাই আমার ভীষণ ভালো লাগে। তো এখন বৃষ্টির মধ্যে আমার toto চালাতেও ভালো লাগছে, চালিয়ে যাচ্ছি। আর যেটা বলার ভাই সিরিয়াস ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে পদ্মপুকুরে 25 তারিখ 5টা, বিকেল 5টা পদ্মপুকুর থেকে জমায়েত শুরু হবে, মিছিল করে বা র্যালি করে যাওয়া হবে এবং আমরা গিয়ে সেটা শেষ করব বারুইপুর রবীন্দ্র ভবন। তো এটা কিন্তু কোনো রকম পলিটিক্যাল দলের মিছিল নয়, কোনো রকম রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে ঘোরার মতো এটা মিছিল নয় বা সেরকম মতাদর্শের মিছিলও নয়। অবশ্যই পলিটিক্যাল, কারণ অ্যাপলিটিক্যাল বলে কিছুই হয় না। সব থেকে বড় পলিটিক্স যেটা যদি কিছু থেকে থাকে সেটাও কিন্তু দেশ, দেশ চলে পলিটিক্সেই, এবং আমাদের পলিটিক্যাল ঝান্ডা একটাই, সেটা হচ্ছে দেশের ঝান্ডা ভাই, সেটাই। তো যারা ডাক দিয়েছে এই মিছিলের তাদের ব্যাপারে বলে রাখি, তারা হচ্ছে বারুইপুরের ছাত্রছাত্রীরা, যাদের শুধুমাত্র অধিকার শিক্ষার ওপরে, তাদের একমাত্র পরিচয় তারা শিক্ষার্থী। এরাই ডেকেছে এই মিছিল। তোমরা যারা যারা জয়েন করতে চাও অবশ্যই চলে এসো 5টার সময় পদ্মপুকুর, 25 তারিখ।